এই মাস পর্যন্ত আমরা অপেক্ষা করব, দেখব। আমরা এখনই নির্বাচন কমিশনের পদত্যাগ দাবি করছি না,
শাপলা প্রতীক ছাড়া নিবন্ধন নেবে না এ অবস্থানে অনড় রয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে প্রধান নির্বাচন commissioner C E C M M Nasir উদ্দিনের সঙ্গে আড়াই ঘণ্টাব্যাপী বৈঠকেও কোনো সমাধান আসেনি। এনসিপি তিন সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সঙ্গে ছিলেন যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। বৈঠকে EC সচিব আক্তার আহমেদও উপস্থিত ছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দুটি নতুন দলকে নিবন্ধনের সিদ্ধান্ত নিয়েছে EC, যার একটি এনসিপি। কিন্তু শাপলা প্রতীক ইসির বিধিতে না থাকায় তা বরাদ্দ দিতে অনিচ্ছা প্রকাশ করেছে কমিশন। ত্রিশ সেপ্টেম্বর এনসিপিকে প্রতীক বাছাইয়ের জন্য চিঠি দেওয়া হয়। সাত অক্টোবরের মধ্যে বিকল্প প্রতীক জানানোর অনুরোধ জানানো হয়, কিন্তু দলটি সে অনুরোধ নাকচ করে শাপলা, সাদা শাপলা বা লাল শাপলার প্রতীক যুক্ত করার দাবি জানায়। বৈঠক শেষে নাসিরউদ্দিন পাটোয়ারি সাংবাদিকদের বলেন, শাপলা ছাড়া এনসিপি নিবন্ধন হবে না। EC কোনো যুক্তি দিতে না পারার পেছনে অন্য কোনো প্রভাব বা ষড়যন্ত্র কাজ করছে বলেও জানান তিনি।
আমরা এখন প্রতীক প্রশ্নে নেই। আমরা মনে করছি যে প্রতীক প্রশ্নে তারা অন্য কোনো কিছু প্রভাব বা শক্তি তাদের উপর বিরাজ করছে, অথবা প্রতীক প্রশ্নকে রেখে অন্য কোনো নির্বাচন কেন্দ্রিক তারা নতুন কোনো ষড়যন্ত্র করছে।
এনসিপি অভিযোগ করেছে, শাপলা প্রতীক না দেওয়ার বিষয়ে কমিশনের অসৎ উদ্দেশ্য রয়েছে।
তবে এই প্রতিষ্ঠান যদি প্রতিষ্ঠান মাফিক না চলে, ফেয়ার জাস্টিস যদি না হয়, তার নথি যদি হারিয়ে হারিয়ে যায়, যদি নথি টাকার বিনিময়ে চলে যায়, এজেন্সির বিনিময়ে চলে যায়, সেই প্রতিষ্ঠান রক্ষা করা আমাদের দায়িত্ব এবং এই রক্ষা করতে যদি আমাদের মৃত্যু হয়, সেই মৃত্যু আমরা হাসি মুখে বরণ করতে প্রস্তুত।
তারা প্রশ্ন তুলেছে, নিবন্ধন পাওয়া bangladesh জাতীয় লীগের কোনো কার্যক্রম, অফিস বা গঠনতন্ত্র না থাকলেও দলটিকে তালিকায় রাখা হয়েছে কেন? একই সঙ্গে এনসিপি প্রস্তাব দিয়েছে, নির্বাচনের দিন পর্যন্ত যাদের বয়স আঠারো হবে তাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত। নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। শাপলার দাবিতে এখন যেন রাজনৈতিক প্রতীক থেকে জন্ম নিচ্ছে নতুন এক প্রতিরোধের প্রতীক। নাফিস আবদুল্লাহ, Jagonews.
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।